আসো এদিকে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি, কেননা দুই দিন ধরে একটানা প্রচণ্ড গরম হচ্ছিল, আর আজকে দেখো আবহাওয়াটা কত সুন্দর ঠান্ডা। সকাল সকাল এরকম ঠান্ডা আবহাওয়া থাকলে বেশ ভালো লাগে। রাত্রিবেলা হয়েছিল বৃষ্টি, এই তিন চার দিন ধরে একদম বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছিল না। গরম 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 করতে করতে কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, তবুও রাতে কিন্তু গরমটা ছিলই। এই ভোর ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে আবহাওয়াটা। এই যে সোনা উঠেছে ঘুম থেকে, ব্রাশ করা মুখ ধোয়া কমপ্লিট, আমারও ব্রাশ করা মুখ ধোয়া কমপ্লিট। তো আটটার সময় জুইয়ের স্কুল, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। সবার প্রথমে আগে ওর জন্য খাবারটা রেডি করতেছি। ওর জন্য হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আলো চাল আর মুসুর ডাল একসাথে করে দিয়ে লবণ হলুদ তেল সব কিছু দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর তার সাথে হচ্ছে দেশি মুরগির ডিম আছে, তো একটা ডিম আর কি ভেজে দেবো। তো চলো ওকে খাওয়াই খাওয়াই আগে স্কুলে দিয়ে পাঠাই রেডি করে, তারপরে আমি আমার বাকি কাজকর্ম কমপ্লিট করব। খিচুড়ি বসিয়ে দিয়েছি। এই যে ডিমগুলোর মধ্যে একটা ডিম ভাজবো, এগুলো দেশি মুরগির ডিম। তো এই দেশি মুরগির ডিমগুলো একটা ভাজবো আর বাকিগুলো চালের মধ্যে রেখে দিলাম যাতে নষ্ট না হয় গরমে। যে গরম পড়েছে এমনিতে রাখলে নষ্টই হয়ে যাবে। প্রথমে ভাবলাম যে দুইটা ভাজা করি, তারপরে মনে হলো যে না, জুইয়ের পাপা তো আবার এমনিতে ভাজা ডিম খায় না, মানে সেদ্ধ করে ভেজে দিতে লাগবে তারপরেও খাবে। তো যাই হোক, এদিকে হচ্ছে কতগুলো আম, এগুলো হচ্ছে সব গাছ পাকা আম।
এই দেখো, এগুলো সব পাকা আম, গাছের গাছ পাকা আম।
আমগুলো খুব মিষ্টি, আর কয়েকটা আছে কাঁচা আম। এই কাঁচা আমগুলো কিন্তু একদম টক নেই, মানে কতগুলো কাঁচা আম থাকে খুব টক, এগুলো একদমই মিষ্টি।
সে লাগাই দিছে কমন সেন্স নেই, কিন্তু আমি একটা নিয়ে আসবো। তো আমি তো আমি তো নীল রংটা, আমি তো যখন নীল রংটা নিয়ে আসবো, নীল আলতা নীল আলতা নিয়ে আসবো না, তখন নীল হবে। দিবে।
তেল হাতে পায়ে একটু মাখা দাও,
হ্যাঁ,
হাতে পায়ে একটু তেল মাখা দাও।
চলো। হুম,
এই যে দুষ্টু, তাড়াতাড়ি রেডি হয়ে পড়ো, টাইম কিন্তু নাই। নাচ করে সে।
নাচ করি নাচ করি নাচ।
চলো।
হয়েছে হয়েছে, নাচ করা হয়েছে।
দিচ্ছ জুইসোনাকে।
আর দেখো না, মেশিন মেশিন বলে, মেশিন বলে।
এই এই গেঞ্জিটা খুলে দাও, এটা ঘামের গেঞ্জি, এটা ঘামছে রাত্রিবেলা খুব, এটা খুলে দাও, খুলে দাও, শরীর অসুস্থ হয়ে যাবে।
শরীর অসুস্থ। বাবা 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 বাবা, এইটা দে বাবা,
বাকিগুলো ধুয়ে দিছি, গেঞ্জি পরাইতে হবে না আজকে, আর আবহাওয়া ঠান্ডা আছে, গেঞ্জি পরাইতে হবে না, ওগুলো ভিজা আছে সেমন দিয়ে। হ্যাঁ ধুলে হয়তো ইয়ে করবেন, যখন আসে না ঘরটা ঝাড়ু দিবেন না, তখন অল্প অল্প জল ছিটি ছিটি দিবেন, তাহলে ধুলেটা বসে দেবে হাত দিয়ে। আজ মশাটা থাকে চেরা ঠেরা মাটি তুলি পায় না, এটা বৃষ্টির দিন নেলা।
খাবাবো এইটাই খাবাবো মা।
এদিকে জুইসোনার জন্য খিচুড়ি একদম রেডি, ডিম ভাজাও রেডি। চলো এখন খিচুড়িটা ঢেলে নিয়ে ঠান্ডা করে তারপরে ওকে খাওয়াই। আলো চাল বলতে এগুলো হচ্ছে মানে ধান সেদ্ধ করার আগে এমনিতেই চাল বের করা হয়, যেগুলো চালের আর কি পায়েস করে ওগুলোকে আমরা আলো চাল বলি। ওই চালগুলোর আবার ভাত মাঝে মধ্যে খেতে ভালো লাগে, তবে সব সময় ভালো লাগে না। তো তোমরা তো জানোই জুইয়ের আগের ডালিয়া খাওয়ার অভ্যাস ছিল, তবুও এখনও খায় না। এখন অনেক কয়েকদিন করে দিয়েছিলাম, ডালিয়াটা খেতেই চায় না, তো তাই খাওয়া বন্ধ করে দিয়েছি। তারপরে যে কোনো সবজি দিয়ে আমরা যেরকম করে ভাত খাই ওরকম করেই খাই ও টাইমে টাইমে ভাত সবজি, মানে যে কোনো সবজি যা রান্না করি তাই দিয়ে। তো স্কুলটা সকালে হওয়ার কারণে দুদিন থেকে এত সকালবেলা তো ভাত সবজি রান্না করা হয় না, তাই চেষ্টা করি একটু খিচুড়ি বা কোনো কিছু ভারী টাইপের খাবার বানিয়ে দেওয়ার।
তুমি তো চালাক না, তোমার তোমার মাথায় না বুদ্ধি নাই, আমার মাথায় বুদ্ধি আছে।
কার মাথায় বুদ্ধি?
আমার পেটটা না এত বড়, ওই জন্য বুদ্ধি আছে আমার মাথায়।
ও হ্যাঁ, তোমার পাপার মতো মেস কি
ওই জন্য মাথায় বুদ্ধি আছে।
পাপার মতো matching matching maroon colour,
matching matching maroon colour. তোমার তো মেরুন কালার না,
আমার পাপার মতো মেসিং না, matching matching maroon colour, maroon colour তো কেমন থাকে, পার্পলের মতো থাকে।
মেসিং পেট না।
এত পাকা পাকা কথা বলে মনে হয় কেউ ওকে শিখিয়ে দিচ্ছে, আসলে না, ও ছোটোবেলা থেকেই অনেক আগে থেকেই, আর যখন থেকে কথা বলা শিখেছে হালকা হালকা তখন থেকেই পাকা পাকা। তো যাই হোক, এদিকে ওর জন্য খাবারটা নিয়ে চলে এসেছি, ও নাকি বাইরে বসে খাবে। তো বাইরে আজকে হাওয়াও আছে, রোদ হলে বাইরে বসাতাম না, হাওয়াতে বসে বসে এদিকে খাবার ঠান্ডা করতেছি আর ওকে একটু একটু খাওয়াই দিচ্ছি। তারপরে এই যে রেডি হয়ে একদম ব্যাগ ঠ্যাগ ঘাড়ে নিয়ে বেরিয়ে পড়লো। আগে আমি গিয়ে বসে থাকতাম, এখন কিন্তু আর আমি যাই না, ওর পাপাই নিয়ে যায়, নিয়ে গিয়ে রেখে দিয়ে আসে, আবার আসার সময় নিয়ে আসে। এই যে সাইকেলটা বের করতে বললো, চলো সাইকেলটা বের করি।
যাক বাবা, একদিকে ভালোই হয়েছে, ঠিক সময় মতো সাইকেলটা নিতে পেরেছি। সাইকেলটা না থাকলে এই এত দূর রাস্তা হাঁটাচলা করে নিয়ে যেতে হতো, তারপরে আবার কোলে করে হেঁটে নিয়ে আসতে হতো। মাঝে মধ্যে জুয়ের পাপাই জুয়ের স্কুল ব্যাগ রেডি করে দেয়, আবার স্কুলের ড্রেস পরিয়ে রেডি করে দেয়। আবার এই দেখো জলের বোতল, প্রত্যেক দিন জল ভরে দেওয়া, টিফিন ভরে দেওয়া।
নাকি? যাও, হ্যাঁ টাটা।
আজকে কান্না করবি বল?
আজকে কান্না করবি না একদম, দিদিভাইয়ের কোলে উঠতে যাবি না।
হ্যাঁ।
আবহাওয়া সুন্দর আছে, এই দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছে।
এই ফুলটা কি ফুল বলো তো? এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। আমাদের বাড়ির একদম সামনে যেই জায়গাটায় আমরা রং খেলেছিলাম হোলিতে, ওই জায়গায় দেখো একদম কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখতে খুবই ভালো লাগে। গাছটা আগে অনেক বড় ছিল, কেটে দেওয়া হয়েছে।
সোনা চলে গেল স্কুলে, এখন আমি বাড়িতে গিয়ে আমার কাজকর্মগুলো গুছিয়ে নিই। সকালবেলা শুধু ওর খাবারটাই রেডি করা হয়েছে, আর কিচ্ছু কাজকর্ম করা হয়নি। চলো, আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, হাওয়া হাওয়া, এরকমই সারাটা দিন থাকলে ভালো হয়। কি নো কাহা গয়ে থে? নন্দিনী গেল স্কুলে।
এখন শান্তি মতো আমি আমার কাজগুলো কমপ্লিট করতে পারবো। তো সবার প্রথমে এসে জুয়ের যে ছেড়েছিল খিচুড়িটা সম্পূর্ণটা খাইনি, ওখান থেকে একটুখানি আমিও খেয়ে নিলাম দুই তিন চামচ। খেয়ে এই যে লেগে পড়লাম কাজে। মশারিটা সবার প্রথমে খুলে এক কোনায় ভাঁজ করে রেখে দিলাম। আর কয়েকদিন আগে অনুষ্ঠান ছিল বাড়িতে, তো অনুষ্ঠানের আগে মশারিটা ধুয়েছিলাম, তাই মশারিটা এখন অনেক সুন্দর পরিষ্কার লাগে, কালারটা একদম নতুন নতুন লাগে। আর তারপরে এই যে বালিশগুলো রেখে দিলাম সাইড করে, এবার বিছানাটা গুছিয়ে নেব। আর বিছানার মধ্যে দুটো বেড কভার একসাথে বিছানো আছে। আসলে সাদা রঙের বেড কভারটা একটু ছোট তো পড়ে যায় দুটো বেড কভার না থাকলে। আর যেদিন করে খুব মারাত্মক গরম পড়ে যায় সেদিন করে আমার বিছানা যেরকম করে গুছিয়ে রাখি আর ঘর যেরকম করে গুছিয়ে রাখি সেরকমই থাকে। কেননা ঘরের মধ্যে কারো দেখা পাওয়া যায় না, না জুইয়ের না জুইয়ের পাপার, সারাক্ষণ ওই যে চাংড়ার ওইদিকে বসে থাকে। আর আমি তো ঘরে থাকিই না, শুধু রান্না বাড়া আর কাজকর্মের সময়টুকু বাদ দিয়ে। আর না হলে আমার বিছানা সারাদিনে কতবার ঝাড়তে হয় আর কতবার গোছাতে হয়। চলো এদিকে একটা কাজ গুছিয়ে কমপ্লিট করে নিলাম, এবারে বাকি কাজকর্মগুলো। এইদিকে চলে আসলাম রান্নার ঘরের এদিকে। গ্যাস ওভেন টোভেন এগুলো কিচ্ছু মোছা হয়নি এখনও। আর আজকে আবহাওয়াটা ঠান্ডা হয়ে মনে হচ্ছে কি যে শান্তি এই দুই দিন পরেই। সেদিন লাইভে যদি কোনো ভুল বলে থাকি তাহলে সরি বলে নিচ্ছি সবার প্রথমে। কি বলতো, আমি লাইভে ওরকম করে বলতে চাইনি। আসলে আমার নাম চেঞ্জ করা নিয়ে অনেকেরই অসুবিধা থাকতেই পারে, আমি নাম কেন পরিবর্তন করি না। কিন্তু কি বলতো, ওই মানুষটাকে এরকম করে বলার কারণ, ওই মানুষটা বেশ অনেক দিন ধরে আমার ভিডিওতে সেই প্রত্যেক দিন একই কমেন্ট করে যায় যে তার বউ নাকি অন্য ধর্ম চেঞ্জ করেছে। তো এটা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করে। আর শুধু আমার এখানে না, আমি বড় বড় অনেক ক্রিয়েটারদের ভিডিওতে দেখেছি যে তাদের ওখানে গিয়েও সেই একই কমেন্ট করে, ব্লগ দেখতে আসে না, এই একই কমেন্ট করার জন্য যায়। জানি না কেন কি আনন্দ পায় এতে। এর আগেও, এর আগে থেকেও যতদিন থেকে ভিডিও করি মনে হয় ততদিন থেকেই কমেন্ট করে, তবে আইডিটা চেঞ্জ করে করে করে।
তো যাই হোক, এদিকে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, এখন ঝাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে একটা জিনিস ভুল করে ফেললাম, ঝাড়ু দেওয়ার আগে একটুখানি জল ছিটিয়ে দিতে হতো আমাকে। জল ছিটিয়ে না দেওয়ার কারণে প্রচুর পরিমাণে ধুলা উঠতেছে ঝাড়ু দেওয়ার সময়। আর এই ধুলাগুলো দিয়ে সুকেস, তারপরে হচ্ছে টিভির সামনাটা একদম ভর্তি হয়ে থাকে, চেয়ারগুলো যদিও বা মুছে নিয়েছি, একটু আগেই মুছলাম পরিষ্কার করার সময়, কিন্তু তবুও ওই যে ঝাড়ু দেওয়ার পর আবার সেই ধুলো ধুলো হয়ে যাবে। তো এই যে সকালবেলা তো উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, মা সকালবেলা উঠোন ঝাড়ু দিয়েই নিয়েছে। তো আমাদের ঘরের সামনাটা এদিকটা এই যে জল জমে জমে থাকে, তো পাতাগুলো পড়ে পড়ে মানে একদম বসে গিয়েছে, তো ওইগুলো আমি ভালো করে এই ছোট্ট কাঠির ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সাংড়ায় বসে ঠান্ডা হাওয়ার অনুভব নিচ্ছি, কি সুন্দর হাওয়া, দুই দিন পরে এত সুন্দর হাওয়া। বসে আছি বাসন মাজা বাদ দিয়ে, বাসনপত্র কলের পাড়ে এনে রেখে দিয়ে এরকম করে বসে আছি। এই দেখো একটা পায়ে এই পাটায় গিনি আর এই পাটায় জুই, দুজনে আমাকে আলতা পরিয়ে কি অবস্থা করে দিয়েছে আমার পায়ে। সকালবেলাটায় যে একটু রেস্ট করবো আর কাজ, একটু রেস্ট করবো আর কাজ, কেননা জুই আসতে আসতে এদিকে আমার রান্নাবাড়াও কমপ্লিট করতে হবে স্নান টান সেরে। তো তার আগে এই যে এগুলো কাজ, ঘর গোছানো, বাসন মাজা, ঝাড়ু দেওয়া, বাকি সবগুলোই তো কমপ্লিট করে নিলাম, কিন্তু বাসন মাজাটা এখনও বাকি। এই সময়টা বাসন না মাজলে আবার একটু পরেই কলের পাড়ে এত পরিমাণে রোদ ওঠে যে এখানে থাকাই যায় না। দুপুরবেলাটা যদিও বা ছায়া পড়ে, এই যে সকাল দশটা দশটার সময়টা একটু রোদ পড়ে কলের পাড়ে। আর এই যে সার্ফের কৌটা থেকে শুরু করে সাবানদানি সব কিছুই কলের পাড়ে যদি রাখা হয় তাহলে বৃষ্টি হলে পরে সবগুলো একদম মাটি দিয়ে ভর্তি হয়ে থাকে, বৃষ্টির ছিটে ছিটে পড়ে। তো বাসন মাজা সাবানটা আসলে শেষ হয়ে গিয়েছে, একটুখানি নিয়ে নিলাম সার্ফ আর একটুখানি ছাই আর একটুখানি বালি, সব কিছু একসাথে মিক্স করে একটা প্লাস্টিকের এই যে মাজা মাজার জন্য বানিয়ে নিয়েছি। তো ভালো করে একদম ঘষে ঘষে মেজে নিলাম। এবারে বাসনগুলো সব এক এক করে ধুয়ে নিচ্ছি। সকালবেলা উঠে জুইয়ের জন্য খিচুড়ি বানিয়েছি তো ঠিকই, কিন্তু বেশি একটা খাইনি, বেকার নষ্ট হলো খিচুড়িগুলো। এবার ভাবতেছি যে প্রত্যেক দিন সকালবেলা স্কুল, প্রত্যেক দিন সকালবেলা ওকে আমি কি বানিয়ে দেবো এত সকালবেলা। যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও সকালবেলা বাচ্চাদের স্কুল থাকলে কি টিফিন বানিয়ে দেওয়া যায়, মানে ভালো আর কি। টিফিন নিয়ে তো যেতে দেয় না এখন, এখন তাড়াতাড়ি ছুটি দেয়, শুধু এই যে যাওয়ার সময় যে খেয়ে যাবে ভারী একটা খাবার, এটাই।
তো এদিকে বাসনপত্র নিয়ে এসে একদম জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখতেছি, আর সবসময় গুছিয়ে রাখলেই ভালো লাগে। আর এদিকে গামলাটাও ফাঁকা হয়ে যায়, পরে নোংরা বাসনপত্রগুলো আমি গামলার মধ্যে রাখতে পারি। এদিকে কারেন্ট গেল চলে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা, দশটা এখনো বাজেনি, তবে বাজবে আর কি। ও এখনই যাবে জুইকে নিয়ে আসতে, দশটার সময় করে ছুটি দেয় এখন, আটটার সময় শুরু, দশটার সময় ছুটি। প্রথম দিন সাড়ে দশটার সময় ছুটি ছিল, তারপরে দেখলো যে খুব রোদ এখনও, মানে খুব গরম পড়ে সাড়ে দশটা হতে হতে, এই জন্য দশটার সময় করে দিয়েছে ছুটি। তুমি জিজ্ঞাসা করছিলে রেজাল্টের ব্যাপারে?
না, পারবো না।
ওইটা তো যা আনার সময় কেন? তো চলো এই যে স্নান করে আসলাম, স্নান করে এসে এই যে শুধু ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল করবো। আর ও বলতেছে ডাল আর কোনো একটা ভাজা করবো, কি ভাজা করবো সেটাই ভাবতেছি। লঙ্কা ভাজা খাবা? লঙ্কা ভাজা, শুধু লঙ্কা। কাঁকরোল ঠাকরোল হয়নি মনে হয় গাছে। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগতেছে তবে হাওয়াটা, না হালকা রোদের সাথে হাওয়া।
এতদিন গরম গেছিল পুরো।
হ্যাঁ চলো ভাতটা দেখি, তবে বসিয়ে দিলাম। দূরে ওই আকাশ মিশেছে নীল আহারে। তো এইদিকে দেখো আমার ডাল হয়ে গিয়েছে আর ভাত হয়ে গিয়েছে। আসলে এত গরম পড়ে যায় দুপুরবেলা করে, কালকে ভাত রান্না করেছিলাম একটু বেশি করেই, একদম বিকেলবেলা হতে হতেই নষ্ট, তো এই জন্য আজকে একটু কম করেই রান্না করেছি। এই জায়গাটা বিশেষ করে প্রচণ্ড গরম পড়ে, এই ডাল ভাত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এদিকে ডাল বানানো হয়ে গিয়েছে, ডাল সম্বার দিয়ে নিয়েছি। আর ও বললো যে ডাল তার সাথে আলু ভাজা করো। আর আমাদের অনেকগুলো ছোট ছোট আলু ছিল, তো ওই আলুগুলো আমি কেটে একদম ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাজাটা হচ্ছে, গরমও এদিকে লাগতেছে, রান্না করতে গেলে একটু তো গরম লাগেই, তবুও আজকের আবহাওয়াটা অনেকটাই সুন্দর, তাই আরামসে একদম রান্না করতে পারছি। আর এই ছোট্ট ছোট্ট আলুগুলো না কাটতে অনেকটা সময় লেগে যায়, এই জন্য আর ভাজাই করা হয় না। তো অনেক দিন পর আজকে আমাদের ছোট্ট ছোট্ট আলুগুলো কেটে ভাজা করলাম। এদিকে রান্না আমার কমপ্লিট, ডাল ভাজা। এদিকে জুইকে নিয়ে এসেছে ও, আসতেই এই যে খাবার রেডি করে দিয়ে দিলাম, ও এখন খাচ্ছে। আর আমি এদিকে জুইকে খাওয়াবো আর আমিও খেয়ে নেবো। তো শুকনো লঙ্কা ফোড়ন না দিলে ভালো লাগে না
তোমার খাইতে ভালো হয়নি।
খাইতে। এখন কেমন আছে খেয়ে দেখো, শুকনো লঙ্কা ফোড়নে দিলে ভালো লাগে। হুম,
মটরটা টপকাই দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। হুম হুম।
এই যে দেখো কি পরিমাণে হাওয়া উঠেছে, আর তার সাথে এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টিও হচ্ছে।
এই কি মশা, বৃষ্টি পড়তেছে, একদম ভালোভাবে বৃষ্টি হয় না, তাতেই ভালো, আবহাওয়াটা খুব সুন্দর।
এই জুইকিনি, তোমরা কোথায় যাচ্ছ রে?
আমরা আমরা ঘুরতে যাইতেছি, আমরা ঘুরতে যাইতেছি।
ও ঠিক আছে, যাও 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 যাও। না দেখাও, এই দেখো আমরা আসছি জাম, জাম নিতে।
কত পড়ছে ওই যে, এই যে খারাপ হয়ে গেছে এগুলা, পরে ফাইটে যায় না।
কোথায়?
ওই দেখ কত, ওই দেখ, এ রাম নিচের গুলো শেষ।
গাছে তো আমি
হ্যাঁ
আমার তো ভালো লাগে জামগুলো।
সেদিন আমি এসে খাইছি কত।
জাম নিতে আসলাম, জাম, বড় বড় গোলাপ জাম। গোলাপ জাম বলে না এগুলোকে? গোলাপ জাম।
ছি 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 ছি, সব ছিল না।
পাইছো?
একটা বড় বাস ছিল, বাসটা
দেখাই যায় না অন্ধকারে, আর বাঁশ দিয়ে মারবা কি। ও এইগুলা এইরকম সাইজ হয়,
হুম হ্যাঁ এরকমই তো। না না কাঁচা, এই যে এই যে এই এত বড় বড় হয় না, হলুদ, এই যে এই যে পাকা, এমন টাইপের হয়।
সবুজ সবুজ না?
সেদিন দেখছি রে গাছ ভর্তি ছিল রে, সব পড়ে গেছে, পড়ে গেছে।
দুপুরবেলা এনে পারতে লাগে এসে, দেখাই যায়।
হ্যাঁ নাই
লিচু আছে একটা দুইটা,
লিচু অনেক ছিল। খালি দুধ তো খাওয়া যায় এক গ্লাস।
খালি গরম করি তারপরে। এই দেখো অন্ধকার, কারেন্ট চলে গিয়েছে, আর এদিকে বৃষ্টি পড়তেছে হালকা হালকা টুকটুক করে। এখন বেশি বৃষ্টি নাই, যেন খড়গুলো ভেজেই নেই না, সিনটেগুলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর আমাদের টিভিতে রিচার্জ শেষ, তো এর জন্য আজকে এখন আজকে না এই দুই তিন দিন ধরেই রিচার্জ শেষ হয়ে গিয়েছে টিভিতে, তো দুই তিন দিন ধরে একটু আগে আগে ঘুমিয়ে পড়ি আমরা। সাড়ে নয়টা বাজে, এখনই আমরা ঘুমিয়ে পড়বো। আর জুইসোনাকে যে ঘুম পাড়িয়ে দিলাম, আর বাইরে আসলাম তো দেখি আবহাওয়াটা ঠান্ডাই, হাওয়া উঠছে, মনে হয় রাত্রিবেলা বৃষ্টি হতে পারে। হ্যাঁ না, রাত্রিবেলা মনে হয় বৃষ্টি হবে না। তো চলো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.